নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে বারো জুন দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, মন্ত্রীদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন অনিমেষ, বিদ্যাজ্যোতির বেহালে ছাত্রছাত্রীরা বিপাকে, শহর সৌন্দর্যায়নে বিশেষ উদ্যোগ নিল রাজ্য সরকার, বিদ্যুৎ ও পানীয় জলের সংকট, বেহাল রাস্তা প্রতিবাদে অবরোধ, শাসক নেতার বাড়িতে হানা তদন্তকারী সংস্থার, নিট এনটিএকে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট, আরএসএস বিজেপিতে সংঘাত শুরু। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল মন্ত্রীদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন অনিমেষ। এখানে বলা হচ্ছে, রাজ্য মন্ত্রিসভায় উপর উপর সব কিছু ঠিকঠাক দেখা গেলেও ভেতরে যে শরিকি ক্ষোভ রয়েছে মঙ্গলবার মন্ত্রী অনিমেষ দেববর্মার বক্তব্যে তা স্পষ্ট হয়ে গেল। মন্ত্রিসভায় দপ্তর বন্টনে তিনি যে যার পরনাই অখুশি তা জানিয়ে দিলেন। তার এই অসন্তোষ কিন্তু মুখ্যমন্ত্রীর গোচরেও নিয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, তাকে যে দপ্তর দেওয়া হয়েছে তাতে তিনি মোটেও সন্তুষ্ট নন। তার কারণ অনিমেষবাবুর দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার। প্রায় বাইশ বছরের রাজনৈতিক কেরিয়ারে অনিমেষবাবু অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন, অর্থাৎ তার অভিজ্ঞতার ঝুলি পরিপূর্ণ। অথচ তাকে স্টেশনারি ও বন দপ্তর দেওয়া হয়েছে, যা কিনা তেমন গুরুত্বপূর্ণ দপ্তর নয়। অভিজ্ঞতার নিরিখেই তিনি আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ দপ্তর পাওয়ার যোগ্য। তার মতে মাত্র পাঁচ বছরের অভিজ্ঞতা রয়েছে এমন ব্যক্তিদের গুরুত্বপূর্ণ দপ্তর দেওয়া হয়েছে। সঙ্গত কারণেই তার প্রতি এটা এক প্রকার অবিচার। তিনি তার বিষয়টি ভেবে দেখার জন্য মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানান। প্রকারান্তরে অনিমেষবাবু কিন্তু রাজ্য মন্ত্রিসভার সদস্যদের যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলে দিলেন। তিপ্রামথায় প্রদ্যোৎ কিশোরের ঘনিষ্ঠ বলয়ে যে কজন রয়েছেন, অনিমেষ দেববর্মা তাদের মধ্যে অন্যতম। আস্থাভাজন বলেই তাকে বিরোধী দলনেতার দায়িত্ব দিয়েছিলেন প্রদ্যোৎ কিশোর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনার পর মন্ত্রিসভায় যোগদানের সিদ্ধান্তেও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল অনিমেষ বাবুর। তিপ্রামথা থেকে মন্ত্রী হওয়ার ক্ষেত্রেও অনিমেষ দেববর্মাই ছিলেন প্রদ্যুতের প্রথম পছন্দ। মন্ত্রী অনিমেষ দেববর্মার এই বক্তব্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। প্রদ্যোৎ কিশোরের পরামর্শ কিংবা অনুমোদন ছাড়া তিনি আচমকা সাংবাদিকদের সামনে প্রকাশ্যে ক্ষোভ জানাবেন এমনটা অনেকেরই হিসেব নিকেশের বাইরে। তাই অনিমেষবাবুর এই ক্ষোভ প্রদ্যোৎ কিশোরেরও অজানা নয় বলেই অনেকের ধারণা। বরং অনেকের মতে অনিমেষ দেববর্মার এই ক্ষোভ আসলে তিপ্রামথা দলের ক্ষোভের বহিঃপ্রকাশ। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে কেন্দ্রে বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার প্রতিষ্ঠিত হলেও বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে মোতার চুক্তি কতটা বাস্তবায়িত হবে এ নিয়ে সংশয়ে পড়েছেন মোতার নেতৃবৃন্দ।
পাশাপাশি সরকারের স্থায়িত্ব নিয়েও দলের একাংশের ভেতর সংশয় দেখা দিয়েছে। তাই রাজ্যে বিজেপির সঙ্গে খানিকটা দূরত্ব বাড়ানোর পথ খুঁজতে চাইছে মথা। প্রসঙ্গক্রমে প্রদ্যোৎ কিশোর নিজেও প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন। রাহুল গান্ধীর সঙ্গেও যে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে তা কারোরই অজানা নয়। আবার সামনেই পঞ্চায়েত নির্বাচন। জুলাইয়ের শেষে অথবা আগস্ট মাসের প্রথমে পঞ্চায়েত নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে পঞ্চায়েতে আসন সংখ্যা নিয়ে যেন বড় শরিকের সঙ্গে দর কষাকষি করা যায় সেই পথ প্রশস্ত রাখতে চাইছে মথা। অর্থাৎ এক দিলে দুই পাখি মারার পরিকল্পনাতেই এই ক্ষোভ প্রকাশ। এরপরের হেডলাইন রয়েছে বিদ্যাজ্যোতির বেহালে ছাত্রছাত্রীরা বিপাকে। এখানে বলা হচ্ছে বিদ্যাজ্যোতির ঠেলায় বিজ্ঞান বিভাগে পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হওয়ার উপক্রম বাইকরার বিস্তীর্ণ এলাকার ছেলে মেয়েদের। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষায় বছরের পর বছর ভালো ফল করে আসা স্কুল থেকে বিদ্যাজ্যোতি স্কুল করে ফেলার পর এবছর থেকে বাইকরা ও আশপাশের নয়টি স্কুল থেকে বাংলা মাধ্যমে মাধ্যমিক পাশ করা ছেলে মেয়েরা এবার বাইকরায় সরকারি কোনো স্কুলে বিজ্ঞান বিভাগে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ পাবে না। স্থানীয় শিক্ষানুরাগী মানুষদের বক্তব্য, এক সময়ে মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষার ফল বের হলে বাইকরা দ্বাদশ স্কুলের ফলাফল জানতে উদ্গ্রীব হয়ে থাকতেন রাজ্যের শিক্ষানুরাগী মানুষ। সুরমিতা সেন, পারমিতা মল্লরা বাইকরার দ্বাদশ স্কুলকে সেই উচ্চতায় নিয়ে গেছে। বিদ্যাজ্যোতি স্কুল হওয়ার পর এখন বাইকরা ইংলিশ মিডিয়াম দ্বাদশ স্কুলের ফলাফলের খবর আর কেউ রাখে না বলেও আক্ষেপ স্থানীয় মানুষের। এলাকার শিক্ষানুরাগী মানুষের বক্তব্য, বিকল্প হিসাবে বর্তমান বাইকরা দ্বাদশ স্কুল বা চরকবাই দ্বাদশ স্কুলে বিজ্ঞান বিভাগ খুলে একাদশ দ্বাদশ শ্রেণীতে ছাত্রদের পড়াশোনার সুযোগ দেওয়া যেতে পারে। যদিও বিজ্ঞান বিভাগ খুললেও শিক্ষক পাওয়া যাবে কিনা এই নিয়েও সন্দিহান স্থানীয় শিক্ষানুরাগী মহল। চরকবাই দ্বাদশ স্কুলে অবশ্য স্বীকৃত বিজ্ঞান শিক্ষক না থাকলেও টেটের মাধ্যমে চাকরি পাওয়ার যোগ্যতা সম্পন্ন অঙ্ক, পদার্থবিদ্যা ও জীববিজ্ঞানের শিক্ষক রয়েছেন। শুধুমাত্র রসায়নের একজন শিক্ষক পেলেই বিজ্ঞান বিভাগ চালানো যাবে। ছেলে মেয়েদের বিজ্ঞান বিভাগে পড়াশোনা কিভাবে করাবেন এই চিন্তায় অভিভাবকদের রাতের ঘুম উড়ে গেলেও শাসক দলের স্থানীয় নেতাদের কোনো হেলদোল নেই বলেও অভিযোগ। রাজ্য সরকার ভবিষ্যতের কথা চিন্তা না করে একশো পঁচিশটি স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় নিয়ে আসার কারণে বাইকরায় যেমন ছাত্ররা বিজ্ঞান বিভাগে পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, তেমনি উদয়পুরের গর্জি দ্বাদশ স্কুল বিদ্যাজ্যোতি হওয়ার কারণে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে গর্জি এলাকায়। এমনই অবস্থা গোটা রাজ্যের গ্রামীণ এলাকাগুলিতেও। সরকার ছাত্রছাত্রীদের জোর করে ইংরেজি মাধ্যমে পাঠিয়ে দিতে চাইছে এমন অভিযোগও উঠেছে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে। এবারের সিবিএসইর মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষায় বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল খারাপ হওয়ায় অভিভাবকরা ছেলে মেয়েদের আর বিদ্যাজ্যোতি স্কুলে ভর্তি করাতে চাইছেন না বলেও খবর।
বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।